Hammad Labib Islamic channel.
এই মসজিদটা দামি, এই দামি মসজিদের দামি কিছু কাজও আপনার আমার করার দরকার আছে না নাই? আছে। কখন দামি হবে আপনার আমার আসা এবং যাওয়া? যদি আপনার আমার আসা এবং যাওয়াটা এমন হয়, নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে প্রধান বক্তা এসেছে, দেখে আসি চেহারা সুরতটা দেখতে কেমন, গলার কণ্ঠটা কেমন, আলোচনা কেমন, ইত্যাদি ইত্যাদি। যদি এই নিয়ত থাকে তাহলে আপনার আমার আসা, বসা, যাওয়া এগুলোর পাঁচ পয়সাও কোনো মূল্য নাই। কথা বলুন ঠিক কিনা? আর যদি আপনার আমার আসা যাওয়া এমন হয়, আপনি আমি এই নিয়ত করে আসলাম, যাই আউলিয়াপুর হাফেজ নুরানি হাফেজিয়া মাদ্রাসার মধ্যে যাই আলোচনা হচ্ছে, কোরআন সুন্নাহর আলোচনা শুনবো, আমলের নিয়তে শুনবো, যা আলোচনা হবে আমল করার চেষ্টা করব। যদি এই নিয়ত থাকে তাহলে নবীজি বলেন এইটার ওই সময় আপনার আমার নামটা তালিবুল ইলমের, ইলম শিক্ষাকারীর একজন তালিকাভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সময় আপনি আমি হব তালিবুল ইলম, কোরআন হাদিসের শিক্ষা একজন ছাত্র হয়ে যাব। কোরআন হাদিসের শিক্ষার একজন ছাত্র দাম কত, দাম কত? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা আমার শোনো, যে ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ, ঘর থেকে বের হয়ে এসেছে, ঘর থেকে বের হয়ে আসার পরে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে না ফিরে আসে তার আসা এবং যাওয়া পুরোটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার বলেন, নবীজির এতগুলো হাদিস দ্বারা আপনার আমার আসা যাওয়া আল্লাহর রাস্তায় আছে, বসা আছে জান্নাতের বাগানে। আল্লাহ না করুক যদি মারা যায় সোজা কোথায়? আওয়াজ করে বলেন কোথায়? জান্নাত। এটা আমার কথা না নবীজির কথা? নবীজির কথা। তাহলে আমরা নিঃসন্দেহে কোরআনের এক বাগান, জান্নাতের এক বাগানে আছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই মসজিদটার দাম এত বাড়লো কেন? মসজিদটার দাম বাড়ার একমাত্র কারণ হলো এই মসজিদটার সম্পর্ক কোরআনের সাথে হয়েছে। কার সাথে? কোরআনের সাথে হয়েছে। তাহলে কোরআনের সাথে যে মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাকে এমন একটি কিতাব দান করেছেন, যেই কিতাব এত দামি কিতাব, জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 104টি আসমানি কিতাব নাজিল করেছেন। কয়টা? 104টি। এই 104টি আসমানি কিতাবের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে মর্যাদা সম্পন্ন যে কিতাব, এটার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। জোরে বলে সুবহানাল্লাহ। ওই কোরআনুল কারীম আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? আমাদেরকে দিয়েছেন। কাদেরকে? আমাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব, যেই কিতাবটা দেখলেও সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই কিতাবটা একবার মহব্বতের সাথে যদি কেউ চোখ বুলায়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ সগীরাগুলো মাফ করে দেয়। এমন একটি কিতাব দান করেছেন যে কিতাবটা চুমু খাইলেই সওয়াব, যে কিতাবটা সিনার মধ্যে মহাব্বতের সাথে লাগালেও সওয়াব, যে কিতাবটা পড়লেও সওয়াব, যে কিতাবটা দেখলেও সওয়াব, যে কিতাবটা স্পর্শ করলে সওয়াব আর সওয়াব। কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাবের সঙ্গে যার সম্পর্ক হয়ে যায় তার দাম আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি গুণে বাড়ায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত দামি, কত দামি একটি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কোরআনুল কারীম এমন একটি কিতাব, এমন একটি কিতাব যে কিতাবের একটি হরফ পড়লে কমপক্ষে 10টি সওয়াব হয়। সুবহানাল্লাহ। কয়টা? কমপক্ষে 10টা সওয়াব হয় একটি হরফকে যদি তেলাওয়াত করে। আর ওযুর সাথে পড়লে, নামাজে তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় কমপক্ষে 100 সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআনের সঙ্গে যার সম্পর্ক হয় তার দাম বাড়ে না কমে? বাড়ে। কত বাড়ে? উদাহরণস্বরূপ দেই, আপনি আমি বাজার থেকে কাপড় কিনে আনলাম, পাঞ্জাবির কাপড় কিনেছি। পাঞ্জাবির কাপড় কেনার পরে অতিরিক্ত কিছু কাপড়, হাফ গজ কাপড় বেশি হয়ে গেল। এই কাপড়টা দিয়ে পবিত্র কোরআনুল কারীমের একটি গিলাফ তৈরি করলাম। এবার বলেন, এই গিলাফটা যখন কোরআনে কারীমের সঙ্গে একবার লাগিয়ে দিয়েছি, যেই কাপড় একই থানের একই কাপড় দিয়ে জুব্বা বানালেন, পাঞ্জাবি বানালেন, ওই কাপড়টা পরে যাচ্ছে, পার মধ্যে পারাচ্ছেন, বাথরুমে যাচ্ছেন, যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছেন। আবার ওই কাপড়ের একটা টুকরা মাত্র দিয়ে পবিত্র কোরআন কারীমে গিলাফ বানালেন, ওই কাপড়টা হাত থেকে পড়ে গেল, চুমু খায়। জোরে বলে সুবহানাল্লাহ।
কোরআনে কারীমের সঙ্গে সম্পর্কের কারণে কাপড়ের দাম বেড়ে গেল। কোরআনে কারীমের সঙ্গে সম্পর্ক হয়ে যাওয়ার কারণে কাঠেরও দাম বেড়ে যায়। একটি গাছ আপনি আমি বাজার থেকে ক্রয় করলাম, একটা কাঠের টুকরা, খাট বানাইলাম, চেয়ার বানাইলাম, সোফা বানাইলাম, একটা কাঠের একটা টুকরা দিয়ে যখন রাজা যখন কাঠ মিস্ত্রি পবিত্র কোরআন কারীম একটা রেহাল বানায়, ওই রেহালটার সঙ্গে সঙ্গে যখন কোরআন কারীমের সম্পর্ক হয়ে যায়, ওই কাঠের টুকরাটা এত দামি, এত দামি, আপনার আমার হাত থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই রেহালটা সিনার মধ্যে লাগায়। আর অনেক ইমানদার আছে দু চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীমের সঙ্গে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জগতে তাকে চমকায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সঙ্গে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মাকাম আর মর্যাদা এত বাড়িয়ে দেন, এত বাড়িয়ে দেন। ওই আল্লাহর বান্দা দুনিয়াতে যতদিন থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিজাম ঠিক রাখবেন, জমিনের নিজাম ঠিক রাখবেন।